নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আজ অর্থাৎ সোমবার 30শে আগস্ট সুপ্রিম কোর্টে আবারও শুনানি হতে চলেছে আরজি কর মামলার। তো বিগত দিনে তো আমরা জানি যে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল 27শে আগস্ট, কিন্তু সেই দিন রাজ্যের তরফে আবেদন করা হয় সুপ্রিম কোর্টে যে এই মামলা যাতে পিছিয়ে দেওয়া হয়। কার্যত সেই আর্জিতেই মান্যতা দেয় সুপ্রিম কোর্ট এবং সেই দিন পরিবর্তন করে 30শে আগস্ট এই মামলার শুনানির দিন ধার্য করা হয়। অর্থাৎ আজ সোমবার শুনানি রয়েছে, কিন্তু বিগত দিনের যে সমস্ত শুনানি হয়েছে সকাল সকালই শুরু হয়েছে, কিন্তু আজ মামলা কিছুটা হলেও পিছিয়ে যায়, কিছুটা সময় পিছিয়ে দেওয়া হয়। আজ দুপুর 2টো থেকে এই মামলার শুনানি শুরু হবে এবং এই মামলায় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ছাড়াও থাকবেন বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্র। এই মামলায় 42টি পক্ষের 200 জন আইনজীবী উপস্থিত থাকবেন। এই মামলাটি প্রায় এক মাসের ওপরে চলছে, এখনও পর্যন্ত চূড়ান্ত রায় পৌঁছাতে পারেনি সুপ্রিম কোর্ট এবং একাধিক ব্যক্তিত্ব এই ঘটনার সাথে জড়িত হয়েছে। কখনো বা টালা থানার ওসি সন্দীপ ঘোষ থেকে শুরু করে একাধিক ব্যক্তিত্ব যারা থ্রেট কালচারের সঙ্গে যুক্ত রয়েছে, অর্থাৎ জুনিয়র ডাক্তাররা যে অভিযোগটা তুলেছিল যে তাদেরকে থ্রেট করা হচ্ছে হাসপাতালে শাসক দলেরই কিছু সমর্থক, কার্যত সিবিআই তাদেরকেও তলব করেছে। 22 তারিখের শুনানিতে সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং এই ক্ষেত্রে নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট দেখেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। বিগত দিনের শুনানিগুলিতে ময়নাতদন্ত ও পুলিশের ভূমিকা নিয়েও রীতিমতো ভর্ৎসনা করেন প্রধান বিচারপতির বেঞ্চ। শুনানিতে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, প্রথমে পরিবারকে বলা হয় যে আত্মহত্যা, আবার পরবর্তীতে বলা হয় মৃত্যু। তখন থেকেই একটা সন্দেহের জায়গা তৈরি হয়। অর্থাৎ বিষয়টি এমন, একটা ঘটনা দুরকম ব্যাখ্যা দেওয়া হচ্ছে, তো স্বাভাবিকভাবেই একটা সন্দেহের সৃষ্টি তো হয়ই। একটা ঘটনার একই ব্যাখ্যা হবে, এটাই তো একটা স্বাভাবিক বিষয়। কিন্তু যখন একটা ঘটনার দু তিন রকম ব্যাখ্যা দেওয়া হবে, অর্থাৎ গোড়াতেই কিছু গণ্ডগোল রয়েছে, এমনটা তো ধরা যেতেই পারে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন সবাইকার মনেই আসে, কেন এই ঘটনাকে দুরকমভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। কার্যত সেই কারণেই একটা সন্দেহের সৃষ্টি হয়েছে এই ঘটনাকে নিয়ে, এমনটাই জানাই সলিসিটর জেনারেল তুষার মেহতা। তো আর যে বিষয়টা, ময়নাতদন্তের রিপোর্ট দেখতে চান প্রধান বিচারপতি সিবিআইয়ের কাছে, কিন্তু সেক্ষেত্রে তারা জানায় যে রাজ্য তাদের হাতে ওইটা দেয়নি। তো এক্ষেত্রে যখন রাজ্যের কাছে বিচারপতি জানতে চান যে কেন এটা দেয়া হচ্ছে না, সেক্ষেত্রে রাজ্যের আইনজীবী তো আমরা জানি আইনজীবী কপিল সিব্বল হয়েছেন এবং তিনি বলেন যে কেস ডায়েরির মধ্যে সমস্ত কিছু রয়েছে। তো আজকের শুনানিতে কি হতে চলেছে আর কোন কোন ব্যক্তি জড়িত হতে চলেছে বা কি কি তথ্য সামনে আসছে, সিবিআইয়ের হাতে কি কি তথ্য এসেছে, সে সমস্ত কিছুই শুনানি হলেই পরিষ্কার হয়ে যাবে।